আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবারও আপনাদের সামনে হাজির হইলাম দুধ পুলি পিঠে নিয়ে। তো এই দুধ পুলি পিঠা অনেকে অনেকভাবে বানায়, তো অনেকেই বানায়, অনেক ক্ষেত্রে দেখা যায় পিঠেটা অনেক বেশি শক্ত হয়ে আসে, আবার অনেকের ক্ষেত্রে পিঠে ফেটে যায়। তো আমি টিপস সহকারে আজকে এই পিঠেটি পিঠেটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আমি এখানে এক একটা নারিকেল কুড়ে নারিকেল সম্পূর্ণ নারিকেল একটা নারিকেল সম্পূর্ণটাই কুড়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি এখানে চিনি, তার সঙ্গে একটু প্রথমে দিয়েছিলাম কিন্তু ঘি। তো আমি এটাকে সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে নেব। এক পর্যায়ে আমি এটা যখন আটালো হয়ে আসবে কিংবা ঝরঝরে হয়ে আসবে তখন আমি এখানে একটু আটা অ্যাড করব, তার যার কারণে কিন্তু এটা সুন্দর একটা মানে আঠালো ভাব চলে আসবে এটার মধ্যে, যার কারণে কিন্তু ঝরঝরে ভাবটা থাকবে না অত বেশি। তো যাই হোক, আমি এখানে সামান্য কিছু আটা দিয়েছিলাম, তো এটাকে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর যা করব, আমি এই প্যানেতেই কিন্তু আমি ধোয়ার প্রয়োজন মনে করলাম না। তো যাই হোক, এই প্যানেতে আমি এখন গরম পানি উঠিয়ে দেবো, যেহেতু আমাকে এখানে কাই করে নিতে হবে। তো আমি এখানে এখন গরম পানি দিয়ে দিলাম। এটাতে আমি গরম পানি দিয়ে দিয়েছি হাফ কেজির মতো পানি হবে। তো আমি দেওয়ার পর এখানে একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে নেওয়ার পর কিন্তু আমি এটাকে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। বলক আসার পর কিন্তু আমি এখানে আটা দিয়ে দেবো। তো আমি এখানে আটা দিচ্ছি, দেখুন এটা কিন্তু চালের গুঁড়ো। তো আমি এখানে তিন তিন মুঠো চালের গুঁড়ো দিয়ে দিল দেখলাম যে কেমন কি হয়ে আসে, পরে লাগলে আমি পরে আবার অ্যাড করব। তো এখানে আমি চালের গুঁড়ো দেওয়ার পর আমার মনে হচ্ছে যে আরও চালের গুঁড়ো লাগবে, যেহেতু আমার আজকে এই চালের গুঁড়োটা কুটে নিয়ে আসছে মিল থেকে, তো পানি ঝরানো, তো যার কারণে চালের গুঁড়ো একটু বেশি লাগতেছে। তো যাই হোক, আজকে আমি পিঠেও একটু বেশি করে বানাবো। আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এক পর্যায়ে কিন্তু এই আটাটাকে কিন্তু আমাদেরকে একটু নরম রেখে নামাইতে হবে, একেবারেই বেশি শক্ত করা যাবে না, আবার একেবারেই বেশি নরমও করা যাবে না। একেবারে বেশি নরম করলে কিন্তু বেলতে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যাবে, হাতের সঙ্গে লেগে আসবে। তো আমি একটু হাতে ধরে দেখলাম হাতের সঙ্গে লেগে আসতেছে, তার মানে এটাকে আমাদের আরেকটু করে নিতে হবে। তো আরেকটু রান্না করার পর এটাকে আমি নামিয়ে নিয়ে এসেছি, আরেকটু জাল করেছি কিন্তু অবশ্যই আপনারা ওই জায়গাটা লক্ষ্য রাখবেন, একটু নরম রেখে নামাতে হবে, সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো খাইতে নরম হবে। আসলে কাই আপনি যেমন করবেন তেমনই কিন্তু হবে পিঠে খাইতে। কাই যদি আপনি অনেক বেশি শক্ত করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পিঠেটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো কাইকে কিন্তু নরম করতে হবে। অবশ্যই আপনি দেখেই বুঝতে পারতেছেন কাইটা কিন্তু আমার হাতের সঙ্গে লেগে আসতেছে, তার মানে কাইটা আমার অনেক বেশি শক্তও হয়নি, অনেক বেশি নরমও হয়নি। তো যাই হোক, এটাকে আমি যথেষ্ট পরিমাণ মেথে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি এটাকে এখন বেলে নিব। তো রুটিটাকে আমি যথেষ্ট পরিমাণ কিন্তু মেথে নিয়েছি। অবশ্যই আপনারা সময় নিয়ে একটু মেথে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখুন রুটির পাশটা কিন্তু ফাটবে না। আর যখন আপনারা অল্প করে মেথে নেবেন তখন কিন্তু রুটির চারপাশে কিন্তু ফেটে যাবে। তো যাই হোক, আমি কাইটাকে সুন্দর করে রুটি বেলিয়ে নিচ্ছি। তো দেখুন আমার রুটিটা কিন্তু একটুও ফাটে নাই। তো আমি যথেষ্ট পরিমাণ বেলে নেব।
তো আমি এখন বেলে নিচ্ছি। তো এ পর্যায়ে আমাদের যা লাগবে এই বেলার পর, তো বেলাটা কিন্তু একেবারে বেশিও কিন্তু বেলা যাবে না, মানে একেবারে পাতলাও করা যাবে না, একেবারে মোটাও মোটাও করা যাবে না, স্বাভাবিকভাবে করবেন। আর বেশি মোটা হইলে কি হবে, শুধু আটা আটা হবে, ভিতরে পুরো থাকবে না, তখন কিন্তু পিঠেটা খাইতে মজা লাগবে না। তো যাই হোক, এখানে আমার একটা লাগবে এরকম একটা গ্লাস। তো গ্লাসে গ্লাসের মাধ্যমে আমি এটাকে সুন্দর করে দেখুন কেটে নিচ্ছি। সবগুলো রুটিকে আমি ঠিক একইভাবে কেটে নেব। দেখুন খুব সুন্দর করে কেটে নিচ্ছি এবং রুটিটাকে আমি কিভাবে বেলে নিয়েছি অবশ্যই আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমি কিন্তু খুব বেশি মোটাও করিনি, খুব বেশি পাতলাও করিনি। তো দেখুন এখানে আমি একটা রুটি নিয়ে নিলাম। নেওয়ার পর আমি সুন্দর করে এটাকে কিন্তু পিঠের শেপ দিয়ে নেব। দেখুন আমি এখানে দিয়ে দিলাম নারিকেল কুড়ি। তো যাই হোক, এই নারকেলের পুরটা দিয়ে আমি কিন্তু সুন্দর করে একটু ভিতর দিয়ে ডাবা দিয়ে কিন্তু এই পিঠেটাকে আমি এখন তৈরি করে নেব। আমি দেখুন একটু আটা নিয়ে সুন্দর করে মুখটাকে লেগিয়ে নিলাম। তো মুখটাকে লেগে নিয়ে দেখুন আমি এক পাশে দিয়ে কিন্তু সুন্দর করে একটা পিঠের ডিজাইন করে নিয়ে আসতেছি। তো এই ডিজাইনটা করার মাধ্যমে কিন্তু পিঠেটার পিঠেটার সৌন্দর্য কিন্তু হাজার গুণ বেড়ে যাবে। দেখুন আলহামদুলিল্লাহ কতটা পারফেক্ট হয়েছে পিঠেটা, সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। ঠিক একই নিয়মে আমি আপনাদেরকে আরেকটা
পিঠে বানিয়ে দেখাবো। তো এখানে কিন্তু আমি নিয়ে নিলাম পুর, পুরটাকে নিয়ে কিন্তু আমি সুন্দর করে মুখটাকে লাগিয়ে নেব। দেখুন আমি মুখটাকে লাগিয়ে নিচ্ছি সুন্দর করে। আর যখন দেখবেন যে আটা লেগে আসতেছে কিংবা রুটিটা লেগে আসতেছে, তখন কিন্তু আপনারা এখানে একটু আটা হাতে লেগে নেবেন। লেগে নেওয়ার পর কিন্তু সুন্দর করে ওই একই নিয়মে কিন্তু দেখুন পিঠাটাকে বানিয়ে নেবেন। তো আমি একই নিয়মে কিন্তু সুন্দর করে পিঠাটাতে ফুল দিয়ে নিচ্ছি। অবশ্যই আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, এটা কিন্তু খুবই ইজি একটা কাজ। আপনারা নতুনরা যারা পারেন না দু একবার দেখে নেবেন এই জায়গাটা স্কিপ করে করে, তাহলে কিন্তু আপনারাও পেরে যাবেন ইনশাল্লাহ। তো আমি এখানে নিয়েছি দুধ, আর এখানে আমার তিন পর মতো দুধ আছে, এক কেজির একটু কম আছে আর কি। তো আমি এখানে নিয়েছি পিঠেগুলো, দেখুন সমস্ত পিঠে আমি বানিয়ে নিয়ে নিয়েছি। তো আমি এখানে নিয়েছি দুধ, দুধটাকে আমি যথেষ্ট পরিমাণ জাল করে নেব। তো আমার কিন্তু এটা জাল করাই দুধ, তো আমি আমার অন্য পাতিলে ছিল, জাস্ট আমি গরম দুধটা শুধু এটাতে ঢেলে নিয়েছি। তো যাই হোক, ঢেলে নেওয়ার পর আমি এখানে একটা সাদা এলাচ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেজপাতা এবং দিয়ে দিলাম চিনি। চিনিটাকে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, খেয়ে অথবা নাড়াচাড়ার পর একটু খেয়ে দেখতে পারেন। যখন দেখবেন যে মিষ্টিটা ঠিক আছে সে পর্যায়ে কিন্তু আমাদেরকে পুলি পিঠাগুলো অ্যাড করতে হবে। দেখুন আমি পুলি পিঠাগুলো সম্পূর্ণ পুলি পিঠা একটা একটা করে আমি দিয়ে নিয়েছি। তো যাই হোক, এই জায়গাটা আমি স্কিপ করলাম, সবগুলোকে দিয়ে নিলাম।
তো পুলি পিঠেগুলোকে দিয়ে নেওয়ার পর দেখুন আমার এখানে এক ফ্রাই পরিমাণ পুলি পিঠে হয়েছে। তো ভিডিও শেষে আমি একটা কথাই বলতে চাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো পুলি পিঠেটাকে কিন্তু আমাদের ততক্ষণ অবধি জাল করতে হবে যতক্ষণ অবধি না বলক আসতেছে। তো যাই হোক, আমি দুইটা বলক তুলে নিয়ে পুলি পিঠেটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর কিন্তু আমি অফিসে দেখুন আমার কিন্তু অতগুলো পুলি পিঠে নেই, কেননা আমি অফিসে অর্ধেক পুলি পিঠে পাঠিয়ে দিয়েছি, আমার জামাই খাইতে চেয়েছিল, যার কারণে কিন্তু আজকে পুলি পিঠে বানানো। তো ভাবলাম পুলি পিঠে যখন বানাচ্ছি টিপস সহ আপনাদেরকে জানিয়ে দেই, ইনশাল্লাহ আপনাদেরও হয়তো কাজে আসবে। তো যাই হোক, আমি এখানে এক পর্যায়ে খাইতে বসছি যে দেখি আমি একটু খেয়ে দেখি কেমন হইল। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। দেখুন এখন আমি কাটতেছি, কাটার সময় অবশ্যই দুভাগ যখন করলাম আপনারা বুঝতে পেরেছেন যে এটা কতটা নরম হয়েছে। এবং এই নরমটা কিন্তু আপনি এই পিঠাটাকে দুদিন ধরেও কিন্তু এরকম খাইতে পারবেন, না ভেঙে যাবে না কিছু, না ভেঙে যাবে না শক্ত হয়ে যাবে। তো আজকে এই ছিল আমার ভিডিও, পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।